আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকেও আমি আপনাদের সামনে নতুন একটি recipe নিয়ে এসেছি। আজকে আমি নিয়ে এসেছি হাঁসের কালো বোনা। আপনারা হয়তো গরুর মাংসের কালো বোনা খেয়েছেন, খাসির কালো বোনা খেয়েছেন, হাঁসের হয়তো খাননি। তাই আমি আজকে আপনাদের জন্য হাঁসের কালো বোনা করে দেখিয়েছি। তো চলুন কিভাবে হাঁসের কালো বোনা করতে হয় আমি আপনাদেরকে করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। চুলা একটি ফ্রাই প্যান বসিয়েছি। এখন চুলাটা গরম হওয়ার পর এখানে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ, এখানে কিছুটা পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি হালকা গোল্ডেন কালার করে নেব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এই কালা বোনার যে মশলাটা, সেখান থেকে আমি দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চামচ পরিমাণ টালা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। তো এগুলো সবগুলো দিয়ে আমি এখন মেখে নিচ্ছি। এখানে আমি হলুদ ইউজ করব না কালো বুনোতে। তো আমার সবগুলো মশলা মাখানো হয়ে গিয়েছে। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। হুম তো এখানে দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি। তো এর মাঝে আমার পেঁয়াজটা একটু গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এখন আমি এই যে মাখানো হাঁসটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন এর মাঝে আমি কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো পেঁয়াজ দিয়ে ভালোভাবে মিক্স করে নিব।
কোনটা নিয়ে যাবা?
তো এখন আমি ঢাকনা দিয়ে দিব আর অফ ক্যামেরা আমি কয়েকবার নেড়ে ছেড়ে দিব। মাংসটাকে এখন ভালোভাবে কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন মাংসটা আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। এটাকে আমি আর একটু কষিয়ে নেব, একদম মাখা মাখা করে কষিয়ে নেব। আবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরা আমি কয়েকবার নেড়ে ছেড়ে নিব। তো এখন আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি।
এভাবে বারবার মাংসটাকে নেড়ে ছেড়ে দিতে হবে, তা নাহলে নিচ দিয়ে লেগে যাবে, পুড়ে যাবে। এই জন্য মাংসটা যেন পুড়ে না যায়, একদম ভাজা ভাজা করে আপনি কষিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার তেলগুলো একদম উপরে উঠে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমার তেল একদম উপরে উঠে গিয়েছে, মশলাটা এত ভাজা ভাজা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে এক গ্লাস পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি ফুটান্ত গরম পানি দিয়েছি। তো আমি এখানে দেড় গ্লাস পরিমাণ পানি দিয়েছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তো এখানে আমি আরও এক চা চামচ কালাভুনার গরম মশলাটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন তা আবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, আবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, আর মাখা মাখা করে নিব। তো এখন আমি এখানে একটা তেল কড়াই বসিয়ে দিয়েছি। এখানে ও রে বাবা গো। তো আমি একটি তেল কড়াই বসিয়ে নিয়েছি। এখানে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তো এখানে চারটা লাল মরিচ দিয়ে দিয়েছি, শুকনো মরিচ। আরও দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজ। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ বেরেস্তা আমার হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি কিছুটা মাংস পেঁয়াজ বেরেস্তার সাথে দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে দিব। এরপর আমি সবগুলো এখানে বেলে দিচ্ছি, তাহলে এটা ফ্লেভারটা ভালো আসে, এর জন্য দেওয়া। নেড়ে চেড়ে দিচ্ছি সব কিছু একসাথ করে। তো আমি এখন ঢাকনাটা উঠিয়ে ফেলছি। এখন এখানে আদা, তো এলাচি, দারচিনি, লং, তিনটা এলাচি, চারটা লং, দুই তিন টুকরা দারচিনি একসাথে পেস্ট করে নিয়েছি। আর এটা হচ্ছে কালা ভুনার যে মূল মশলাটা, সেটা হচ্ছে রাঁধুনির একটা মশলা যেটা, সেটা আমি ইউজ করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এখন এখান থেকে আমি এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। তো আমি এখন এগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। আবারও আমি ঢাকনা দিয়ে রাখবো লো হিটে পাঁচ মিনিটের জন্য। তো এখানে আমি কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিব, স্লাইস করে রেখেছি, একটু মোটা মোটা করে নিয়েছি এগুলাকে আমি। আপনারা এইভাবে মোটা মোটা করে দিয়ে দিবেন। এখানে হাফ কাপ পরিমাণ কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি।
দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই কাঁচা পেঁয়াজটা দিলে খেতে ভীষণ মজা লাগে, এই জন্য কাঁচা পেঁয়াজটা দেওয়া। আর অলমোস্ট আমার কালাভুনা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মাংসটা কালার চলে আসছে, এত সুন্দর একটা কালার, তেলগুলো উপর উঠে গিয়েছে। এখন এটাকে নেড়ে নেড়ে করতে হবে। এটা আপনি একদম চুলার আঁচটা লো হিটে রেখে দিবেন, দিয়ে এটাকে একদম মাখা মাখা হয়ে গিয়েছে মাংসটা আমার। আমি আর পাঁচ মিনিট এটাকে দমে রাখবো। এই পেঁয়াজটা একটু হালকা কাঁচা কাঁচা থাকবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো আমার মাংসটা প্রায় হয়ে গিয়েছে। এখানে আমি টমেটো সস ইউজ করিনি, আপনারা যদি কেউ চান টমেটো সস ব্যবহার করতে পারেন। আমার কাছে টমেটো সস ভালো লাগে না, এই জন্য আমি টমেটো সসটা ব্যবহার করিনি। কেউ যদি খেতে চান তাহলে দিতে পারেন, আমি স্কিপ করেছি, আপনারা দিতে পারেন, সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন আমার কালাভুনা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। তো এখন আমি নামানোর আগ দিয়ে কিছুটা জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি, এটা ফ্লেভারটা আসার জন্য। খুবই সুন্দর একটা ফ্লেভার। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ দিতে পারেন, আমি কাঁচামরিচটা দিইনি। তো আমি লো হিটে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট দমে রেখে দিচ্ছি, একদম লো হিটে। তো দেখতে পাচ্ছেন মাংসটা আমার হয়ে গিয়েছে। তো আশা করি আজকে আমার হাঁসের কালা ভুনাটা আপনাদের কাছে ভালো লাগবে। এটা আমি খুব সহজে আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি, আপনারা ঘরে খুব অল্প খরচে বানিয়ে নিতে পারবেন। আর এটা খেতে ভীষণ মজা, খুবই টেস্টি। তো যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অলে ক্লিক করে দিবেন। যখনই আমি নতুন ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে চলে যাবে। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ।